পিরোজপুর শহরের পালপাড়া এলাকার সাবেক এমপি সুধাংশু শেখর হালদারের বাড়ির দুই ভাড়াটিয়ার বাসায় গভীর রাতে ডাকাতির অভিযোগ পাওয়া গেছে। সোমবার ভোর সাড়ে তিনটার দিকে রান্নাঘরের গ্রিল ভেঙে অ্যাডভোকেট স্বপন কুমার ও সাংবাদিক গৌতম নারায়ণ রায়চৌধুরীর বাসায় ঢুকে চার পাঁচ জনের ডাকাত দল। ভুক্তভোগীদের অভিযোগ, ডাকাতরা হাত পা বেঁধে স্বপন কুমারের বাসা থেকে এগারো ভরি স্বর্ণালঙ্কার, আড়াই লাখ টাকা, মোবাইল ফোন ও গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে যায়। এরপর পাশের ভাড়াটিয়া গৌতম চৌধুরীর বাসাতেও ডাকাতি করে তারা। স্বপন কুমারের স্ত্রী বাসনা রানী বলেন, ডাকাতরা সবাইকে বেঁধে হুমকি দিয়ে মূল্যবান জিনিসপত্র লুট করে পালিয়ে যায়।
রাত মনে করেন আনুমানিক তিনটে সাড়ে তিনটের দিকে হবে। আমাদের বিছানার পাশে যাই হঠাৎ করে দুইটা দুইটা কি বেশি মনে হয় দেখছি, মানে তিনজনের মতো, তার বেশি আসলে লোক ছিল আরও। এরা যাই অস্ত্র ধরে বলছে যে কথা বলবেন না, কথা বললে কিন্তু ওইভাবে যা আছে সব কিছু দেন। এরপরে আমাদের হাত বাঁধছে, মুখও চোখও বাঁধছে, বাঁধে সব কিছু যা ছিল সব কিছুই নেছে, ভেঙে আলমারি ভাঙছে, যা ঘরের সব কিছুই ভাঙছে, ভেঙে সব কিছু নিয়ে গেছে। এগারো ভরির মতো স্বর্ণ ছিল, টাকা ছিল আড়াই লাখের তো, আরও মোবাইল একটা নিছে, একটা নেয় নেই। আর একটা ব্যাগের ভিতরে ব্যাংকের যাবতীয় কাগজপত্র ছিল, আইডি কার্ড ছিল, তাও নিয়ে গেছে। প্রায় এগারো ভরির মতো স্বর্ণ ছিল, আর টাকা ছিল নগদ আড়াই লাখের মতো। এরপর আইডি কার্ড, তারপরে ব্যাংকের যাবতীয় কাগজপত্র, একটা মোবাইল, অন্য মোবাইলগুলো আর নেয় নেই, একটা মোবাইল পাইনি এখন পর্যন্ত। মোবাইল নিছে একটা, আর তো ওই ব্যাংকের যতটুকু কাগজ সব নিয়ে গেছে। এটা হইলো সুধাংশু শেখর হালদারের, একসময় সাবেক এমপি ছিল একসময়, এখন নাই উনি, ওনার ওয়াইফ আছে সাধন হালদার, তার বাড়ি। আমাদের এইখানে বাদ দিয়ে তারপরে উপরেও করছে, উপরে যাইও সমস্ত তালা ভেঙে যা। এখন ওখানে কি নেছে সেটা জানা যায় না, ওনারা কেউ বাসায় ছিল না, ওনারা বরিশালে আছে, একটা ক্লিনিকে ভর্তি আছে, দাদা অসুস্থ, সে জায়গায় সব কিছু নিয়ে গেছে।
এই আজকের রাত্রে, গেল রাত্রে সোয়া তিনটের সময় নাকি এদের বাসায় ই হয়েছে, ডাকাতি হয়েছে। ঘরের ভিতরে ঢুকিয়া আপনার ওনাদেরকে বেঁধে রেখে তারপরে আপনার যাইয়া ওনাদেরকে ভয় দেখাইয়া জিনিসপত্র নিয়ে গেছে।
এখানে তো মেন হয়েছে কালকে রাত্রি তিনটের সময়, কাল রাত্রি তিনটের সময় ওনাদের পিছন থেকে গিরিল কাটিয়া কয়জনে ঢুকিয়া মানে নাকমুখ তাদের বান্ধা ছিল। তারপরে এই উকিলবাবুর উকিলবাবুর স্ত্রীর বাঁধছে, ওনার বাঁধছে একসাথে, চোখ নাক মুখ সব বাঁধছে, বান্ধিয়া তারপর লন্ডভন্ড শুরু করছে।
পিরোজপুর সদর থানার ওসি রবিউল ইসলাম জানান, এটি চুরির ঘটনা বলে প্রাথমিক তথ্য পেয়েছেন তারা। পুলিশ ঘটনাস্থলে গেছে, তবে এখনও লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তবে মোবাইলে আমরা নিউজ পেয়ে আমার মোবাইল পার্টিকে জানাই, দুই তিনজন অজ্ঞাতনামা চোর গ্রিল কেটে ঘরে প্রবেশ করে কিছু কিছু মালামাল নিয়ে যায়। এ বিষয়ে কোনো আমরা অভিযোগ পাই নাই, অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।